এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে। আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ। তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে। আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে। স্লোগান আর অন্য কিছু নাই, শুধু একটাই স্লোগান, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
এই তুই কি শুরু করলি? হ্যাঁ, বন্ধ কর, এটা বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করবো।
আরে বন্ধ না করে এই যে কেন বন্ধ করতে বসে বুঝতে পারতেছিস না? এই যে কারেন্ট কি এখন গেছে? সেই কারেন্ট গেছে কখন? কারেন্ট আসতেছে আর যাচ্ছে, আসতেছে যাচ্ছে, আর এখন গেলি তোর খবরই নেই আসার। সেই কারেন্ট কি এখন গেছে? এদিকে গরমে শরীর জ্বলে যাচ্ছে। সারাদিন মাঠে কাজ করে এখন বাড়ি আসলাম, কোথায় একটু ফ্যানের বাতাস খাবো, শেষ কি বলবো আর সে সুযোগও নেই। এখন এই বাইরে বসে থাকতে আসছে, অসহ্য গরম। আবার এটা নির্দিষ্ট টাইম দিচ্ছে, এই টাইমে আসলেও হয়, এই টাইম বলতেছে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত বিদ্যুৎ থাকবে, আর এই টাইম থেকে এই টাইম পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। সে খেলারও কোনো নিয়ম কানুন শৃঙ্খলা নেই, এক এক টাইমে যাচ্ছে, এক এক টাইমে আসতেছে।
হ্যাঁ বড় ভাই, কি অবস্থা?
এই কিটা
ঘর বাড়ি ছাড়িয়ে এই উঠোনে এসে বসে রয়েছে কি জন্যে?
কি জন্য বুঝতে পারতেছিস না?
কি?
আরে সেই বিদ্যুৎ গেছে কখন তার ঠিক নেই।
হ্যাঁ,
এদিকে গরমেতে শরীর জ্বলে যাচ্ছে। এখন প্রাকৃতিক হাওয়া খাচ্ছি বাইরে বসে এই বারান্দায়।
এর কি অবস্থা? এ রাত্রি চশমা চকি দিয়ে এখানে বসে রয়েছে। এই তোর যে শরীর, এই শরীরে তোর গরম লাগে? হ্যাঁ
এই আমার শাহরুখ খানের মতো বডি,
কি এ রে বাবা, শাহরুখ খানের মতো বডি। হ্যাঁ,
তুই তো রক্ত শূন্যতায় ভুগবি।
আমি
এই এই তোরা একটু থাম দিনি, এদিকে গরমে জ্বালায় বাঁচতেছি না, আর তোরা সব নিজেরা নিজের ভিতরে গ্যাঞ্জাম করতেছি।
সব সময় উল্টো পাল্টা কথা কয় সব সময়।
এই তুই থাম দিনি, এই আছে একটা আমের রুগী আর তুই হলো কোষ্ঠকাঠিন্যের রুগী, এই জন্যই তোকে দুজনের মধ্যে আমার বসতে ভালো লাগে না। এই বিদ্যুৎ নেই, সারাদিন গরমেতে অসুস্থ লাগতেছে, অস্বস্তি লাগতেছে, আর তার মধ্যে দুজন কানের কাছে প্যাচ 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 করতেছিস, আরো বেশি বিরক্তি লাগতেছে।
ভাই করছে কি, এই বিদ্যুৎ আর যাবে না, ঠিক আছে?
বল,
আমার কাছে একটা সমাধান আছে।
বাংলাদেশের এত বড় বড় লোকেরা কেউ সমাধান করতে পারতেছে না, আর তুমি এসে কোষ্ঠকাঠিন্যের রোগী, তুমি তুমি সমাধান করবা?
হ্যাঁ, আরে ভাই শুনবেন তো বিষয়টা, হ্যাঁ শুনবেন?
আচ্ছা ক শুনি।
করছি কি, মনে করেন যে আমি আমার রুমে একা থাকি, থাকি তো, সেখানে লাইট চলে, ফ্যান চলে, ফ্রিজ চলে, আরো বিষয়ে কারেন্ট খরচ হয়, ঠিক আছে?
হ্যাঁ চলে চলে, হ্যাঁ চলে।
এবার মনে করেন আর একটা বাড়ি, তার মেয়ে আছে, হ্যাঁ, তো তার বাড়িও সেই একইভাবে বিদ্যুৎ অপচয় হচ্ছে, যেমন ফ্যান চলতেছে, ফ্রিজ চলতেছে, তারপরে মনে করেন লাইট চলতেছে, একটা অপচয় হচ্ছে না। তা মনে করেন সেই বাড়ির মেয়ে আর আমার যদি একটা বিয়ের ব্যবস্থা করে দেন, তাহলে এক জায়গার লোড, এক জায়গার কারেন্ট অপচয় হচ্ছে না। তাহলে বিষয়টা কি বুঝতেছেন?
বিষয়টা খুবই ভালো। হ্যাঁ, আমি বড়, ছত্রিশ বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ের নাম কিন্তু করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাইজেটা, ও এখনো বিয়ের কথা কয় না, আর তুমি এখনো তোমার বিয়ের বয়স হলো না, তোমার এখন লোডশেডিং এর দোয়াই দিয়ে তুমি এখন বিয়ের সাথে করার চিন্তা ভাবনা করছো না?
হ্যাঁ। আমি কি কোনো সময় কইছি আমি বিয়ে করবো? আমি তো লোডশেডিং যাতে না হয় এর একটা উপায় বের করেছি।
এটা কোনো উপায় হইলো? এই যে তুই আর এক বাড়ির মেয়ে দেখেছিস, ওই বাড়ির মেয়ে তুই নিয়ে আসবি, তাহলে ওই বাড়ির বিদ্যুৎ অপচয়টা হচ্ছে না, এক বাড়িতে যে বিদ্যুৎ চলতেছে ওই বিদ্যুৎই চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ চলে যাচ্ছে। এইভাবে যদি হয় তাহলে বিদ্যুৎ অপচয়টা বাঁচানো যায়।
এই তুই কিছু বলবি না আমি বলবো?
তাই আমি কিছু বলবো না, আমি বললে রাগ করবেন, তাই আপনি বড়, আপনি বলেন।
আমি বড়। আগে চশমা খোল, চশমা খোল, এইবার এটা ধর, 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 উঠো।
ভাই আমার মাফ করে দেন, আমি না আমি বিয়ে করবো না ভাই, ভাই ভাই ভাই।